স্কুল ছুটির পর বাড়িতে আসার সময় যখন কুলের আচার খেতে খেতে বন্ধুদের সাথে বাড়ি আসতাম, সেই সব দিনগুলোর কথা মনে পড়ে গেল এই আচারটা বানানোর সময়। তা চলো দেখো আমি কি করে বাড়িতে আচারটা বানাই। প্রথমেই গোটা কিছু গরম শুকনো লঙ্কা, মৌরি আর জিরে নিয়ে নিয়েছি, এটাকে ভেজে নেব। প্রথমে আগে শুকনো কড়াইতে আমি শুকনো লঙ্কাটাকে আগে ভেজে নেব, তারপর আমি গ্যাস বন্ধ করে জিরে আর মৌরিটাকে দিয়ে দেবো। কড়াই যতটা গরম থাকবে ওই গরমেই জিরে মৌরিটা আমার ভাজা হয়ে যাবে। গ্যাসের আগুন বাড়ানো থাকলে জিরে মৌরিটাও পুড়ে যাবে, তার জন্য গ্যাস বন্ধ করে দিয়ে জিরে মৌরিটা ভেজে অন্য একটা প্লেটে ঢেলে রেখে দেবো। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করেই রেখে দেবো। আর কুলটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি আর কুলের বোটাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গুড়। কুলের পরিমাণ বুঝেই গুড়ের পরিমাণটা দেবে। এবার গুড়টাকে ভালো করে প্রথমে আগে জ্বালিয়ে নিতে হবে। কুলের আচার খেতে কে কে পছন্দ করো একবার কিন্তু লাইক কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দ কুলের আচার, চালতার আচার। স্কুল ছুটির পর প্রায় বন্ধুদের সাথে বাড়ি আসার পথে হেঁটে হেঁটে তখন এই বন্ধুদের সাথে আচার খেতে খেতে বাড়ি আসতাম। তাই আজকে এই রান্নাটা করতে করতে সেই ছোটোবেলার স্মৃতিগুলোর কথা মনে পড়ে গেল। তোমরা কে কে এরকম স্কুলে ফেরার পথে আচার খেতে না আলু কাবলি খেতে সেটাও কিন্তু বলো। আচার আলু কাবলি দুটোই আমাদের প্রিয় ছিল, কিন্তু এক এক দিন এক একটা খাওয়া হতো। গুড়টা ভালোভাবে জাল হয়ে গেলে এবার এর মধ্যে কুলগুলোকে আমি একটু একটু করে ফাটিয়ে নিয়েছি। দেখো, এবার ফাটানো কুলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। কুলগুলোকে কিন্তু অবশ্যই ফাটিয়ে নিতে হবে, না হলে হবে না। এবার গ্যাসটা কমিয়েই আমি কুলগুলোকে ভালোভাবে গুড়ের সাথে মেশাবো। এরকম শক্ত হয়ে যাবে, কিন্তু 5 মিনিট পরই আবার আস্তে আস্তে এটা পাতলা হয়ে যাবে। শুধু এরকম আগুনটাকে কমিয়ে রেখে এটাকে নাড়িয়ে যেতে হবে কিছুক্ষণ ধরে। নাড়ানোর সময় আমি একটু সামান্য একটু লবণ দিয়েছি, সামান্যই লবণ দেবে, বেশি লবণ দেবে না, তাহলে লবণ বেশি হয়ে যাবে। এইভাবে নাড়াতে থাকতে হবে। নাড়াতে নাড়াতে দেখো হালকা হালকা করে পাতলা হয়ে যাচ্ছে এটা। এবার ভালোভাবে এটাকে, একটাই কাজ এখন, এটাকে ভালোভাবে নাড়ানো। গ্যাসের আগুন কমিয়ে রেখেই নাড়াবে, নাহলে কিন্তু নিচের দিয়ে কড়াইতে গুড় লেগে যাবে, তখন এর স্বাদটা বাজে হয়ে যাবে। শুধু নিভে আছে, ভালোভাবে এখন নাড়াতে থাকতে হবে। মাঝে মধ্যে নাড়া দিও, তাহলেই হবে। এটা এবার এইভাবে 5 থেকে 7 মিনিট ভালোভাবে গুড়ের সাথে কুলটাকে জাল দিতে হবে। এটা হতে থাকুক, ততক্ষণ আমি যে গুঁড়ো মশলাটা করে গোটা মশলাটা ভেজে নিয়েছি সেটাকে আমি গুঁড়ো করে নিই। আর জাল দিতে দিতে দেখবে এইভাবে কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে।
আচারের কালারটাও পাল্টে যাবে। এভাবে 5 থেকে 7 মিনিট জাল দিলেই হয়ে যাবে। তারপরে এই গুঁড়ো মশলাটাকে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। খুবই সহজ, খেতেও খুবই টেস্টি। আমরা তো পেলে এরকম কুলের আচার এখনও ছাড়ি না। তোমরা কে কে পছন্দ করো এখনও এরকম কুলের আচার খেতে একটা কমেন্ট করে জানিও। আর আমার এই রান্নাটার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে বলো। আর আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগলে আমার প্রোফাইলের পাশে থেকো।